এই জামাই পিঠা তো অনেকবার কিনে খেয়েছি, কিন্তু কখনো নিজ হাতে বানাইনি। তো প্রথমবার বানিয়ে যে এতটা পারফেক্ট হবে আমি তো ভাবতেই পারিনি। প্রথমটা কিন্তু একদম হয়নি, মানে ভেঙে গিয়েছিল। তারপরে মানে আমি বুঝতে পেরেছিলাম না, তারপরেরগুলা কিন্তু একটাও ভাঙেনি, খুব সুন্দর হয়েছিল। তো প্রথমেই এখানে আমি জামাই পিঠা বানানোর জন্য জামাই পিঠার গোলাটা বানিয়ে নিচ্ছি।
তো এক আপুর আমি হচ্ছে ভিডিও দেখেছি, উনি হচ্ছে এভাবে ডিম দিয়ে, চিনি দিয়ে, আটা দিয়ে একটা গোলা বানিয়ে নিয়েছিল জামাই পিঠা বানানোর জন্য। তো আমিও সেভাবেই গোলা বানিয়ে নিলাম। আমি কিন্তু একটা ডিম দিয়ে, যেহেতু প্রথমবার বানাচ্ছি আমি ভেবেছি অল্প করে বানাবো, তারপরে হচ্ছে যদি হয় পরে আবার বানিয়ে খাওয়া যাবে। তো এই যে প্রথমটা এরকম হয়ে গিয়েছিল, মানে ভেঙে গিয়েছিল, মানে ঠিক মতো দিতে পারছিলাম না। আর তারপরে কিন্তু আমি বুঝে গিয়েছিলাম কিভাবে এই জিনিসটা দিতে হবে। তারপরে কিন্তু একটাও আর ভাঙেনি, এই যে কি সুন্দর হয়েছিল। তারপরে কিন্তু আমি সবগুলো একে একে এভাবে বানিয়ে নিয়েছি। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, মানে অনেক মচমচে হয়েছিল। তো এই একে একে সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে সবগুলো ভেজে সবাই মিলে একসঙ্গে খেয়েছি, খুবই মজা হয়েছিল, অনেক মচমচে হয়েছিল।